الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. ولسوف يعطيك ربك فترضى. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরববাসী লোকেরা বলে আজকে আমাদের খুশি দিন, আরববাসীর লোকেরা বলে আজকে আমাদের খুশির দিন, মক্কা ভূমি কুরাইশ বংশী, মক্কা ভূমি কুরাইশ বংশী, রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামাইন ইকরাম, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে নিবেদিত, যেই মহান রব্বুল আলামিন কোন শব্দের দ্বারাই আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করেছেন, আর সমস্ত মখলুকাতের মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, সবচাইতে ভালো করে আশরাফুল মখলুকাত বলে আমাদেরকে দুনিয়ার মধ্যে বানিয়ে পাঠিয়েছেন। তাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা এক বাক্যে শুকরিয়া অর্থে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে ধর্মের গুরু আকাই নামদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত শত দুরূদ ও সালামের ধারা অর্পিত, নির্পিত, বর্ষিত হোক। একবার আর বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আসুন এবার আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতের তারজামা মানে বলার পূর্বে, তাফসীর করার পূর্বে দু চারটি ছন্দ বাংলা ভাষায় আপনাদের নিকটে তুলে ধরি। ভালো লাগলে অবশ্যই সুবহানাল্লাহ বলবেন। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। ওগো আসছিলেন মোর দয়ার নবী, আসছিলেন মোর দয়ার রসুল, সে পথ ধরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। ডেকে বলেন নূর নবীজি, ওগো বুড়ি শোনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কার ভয়েতে যাচ্ছ তুমি মক্কা শহর ছেড়ে, একটুখানি বলো বুড়ি আমার হুজুরে, একটুখানি বলো বুড়ি আমার নিকটে।
সুবহানাল্লাহ,
ওগো পুটলি তোমার পৌঁছে দেব, পুটলি তোমার পৌঁছে দেব, যাবে যতই দূরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। তখন ওগো দয়ার নবী সেই বুড়ির কাছে বলতে থাকে, কেন তুমি শহর ছেড়ে যাবে? বলতে থাকে, কেন তুমি শহর ছেড়ে যাবে? বুড়ি তখন বলল, মোহাম্মদ নামেতে আজ নবী এসেছে মক্কায়, যাকে সিপাই কলেমা পড়ায় আর মুসলমান বানায়, যাকে সিপাই কলেমা পড়ায় আর মুসলমান বানায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই তো আমি যেতেছি গো, তাই তো আমি যেতেছি গো এই মক্কা থেকে দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। তখন ওগো দয়ার নবী পুটলি নিয়ে মাথায় চলেন বুড়ির সাথে সাথে যাবে বুড়ি যেথায়। চলেন নবী বুড়ির সাথে যাবে বুড়ি যেথায়। কিছু দূর গিয়ে বলে বুড়ি, ওগো থামো বেটা হেথায়, এসে গেছি অনেক দূরে আর যাব কোথায়? এসে গেছি অনেক দূরে আর যাব কোথায়? আসতে পারবে না মুহাম্মদ, আসতে পারবে না মুহাম্মদ আর এত দূরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। শেষ ছন্দ শুনুন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
পুটলি নামিয়ে বলে বুড়ি, ওগো তুমি কত ভালো, আরজ করি বাবা তোমার নামটা একটু বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরজ করি বাবা তোমার নামটা একটু বলো। নবী তখন বললেন, যার ভয়েতে এলে তুমি মক্কা শহর ছেড়ে, আমি সেই মুহাম্মদ এলাম পুটলি মাথায় করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি সেই মুহাম্মদ এলাম পুটলি মাথায় করে। ওগো শোনার পরে বুড়ি তখন আমার নবীর কলমা পড়ে।
সুবহানাল্লাহ,
একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে, পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনাদের নিকটে আপনাদের দরবারে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মহান রব্বুল আলামিনের আদেশ, নিশ্চয়ই তোমাকে আমি এত দেব যে তুমি রাজি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামাইন ইকরাম, মহান রব্বুল আলামিনের ওয়াদা হয়ে গেছে, নিজের মাহবুবকে, নিজের নবীকে, নিজের পয়গম্বরকে এত দেবেন, এত দেবেন যে উনি রাজি হয়ে যাবেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, তো আমাদেরকে বুঝে নেওয়া উচিত আল্লাহ তাবারাক ওয়া তাআলা দয়ার নবীজিকে রাজি করবেন দুনিয়াবি জগতেও আর আখিরি জগতেও দয়ার নবীজিকে আল্লাহ রাজি করতে চাইবেন। জগৎ রাজি করতে চাইবে আল্লাহকে, আর আল্লাহ তাআলা দয়ার নবীকে রাজি করতে চাইবে।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামাইন ইকরাম, এই জন্য হাদিসগুলোর মধ্যে এসেছে দয়ার নবীজিকে দুনিয়ার বুকে অসংখ্য নিয়ামত দান করেছেন, বেশুমার নিয়ামতগুলো দান করেছেন। কেউ যদি গণনা করতে চায়, কেউ যদি গণনা করার চেষ্টা করে, তবে দয়ার নবীজিকে কত নিয়ামত দান করেছেন, জগতের মানুষের খাতা কলম শেষ হয়ে যাবে। দয়ার নবীজির দেওয়া আল্লাহর নিয়ামতগুলো কেউ গণনা করে শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
কতটা দিয়েছেন আর কতটা দিবেন? মহান রব্বুল আলামিনের হাবিব একদিন আল্লাহর নিকটে হাত উত্তোলন করে চাইছেন, ওগো রব্বুল আলামিন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি। এই মতো হাত দুখান মহান রব্বুল আলামিনের দরবারে উত্তোলন করে নিজের উম্মতিদেরকে চাইছে, ওগো রব্বুল আলামিন, আমার উম্মতকে আমাকে দিয়ে দিন, আমার উম্মতকে আমাকে দিয়ে দিন। মহান রব্বুল আলামিনের নিকটে এই আওয়াজ যেমনই পৌঁছিয়েছে, মহান রব্বুল আলামিন নিজের ফেরেশতা জিবরিল আমিনকে ডাক দিয়ে বলে, ও জিবরিল আমিন, যাও যাও যাও, আমি সব কিছু জানি, তা সত্ত্বেও আমি তোমারে পাঠাচ্ছি, যাও তুমি আমার হাবিব কেন হাত উত্তোলন করে কি চাইছে তুমি যে জিজ্ঞাসা করো। মহান রব্বুল আলামিনের আদেশে জিবরিল আমিন জগতের বুকে আসলেন। আসার পরে দয়ার নবী মায়ার নবীকে জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর হাবিব, আপনি কি চাইছেন আমাকে বলুন, এই মেসেজখানা আমি আল্লাহর নিকটে পৌঁছিয়ে দেব।
সুবহানাল্লাহ।
হযরত জিবরিল আমিনের কথা শুনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরিল শোনো, আমি যার কাছে যেটা জিনিস চাইছি সে মহান রব্বুল আলামিন ভালোভাবেই জানেন যে আমি কি চাইছি। এই জন্য ও জিবরিল, তোমার এখানে কোনো প্রয়োজন নাই, তুমি যেখান থেকে এসেছো তুমি ফেরত চলে যাও।
সুবহানাল্লাহ।
ও আমার ইসলাম দরদি বাপজি ভাইরা ও মা ও বোনেরা, মনে রাখে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন এসেছিলেন, আর জিবরিল আমিন দয়াল নবীজির পক্ষ হতে ফেরত যাচ্ছেন। আবার আল্লাহর নিকটে যে জিবরিল আমিন বলেন, ওগো রব্বুল আলামিন, যে কাজের জন্য আমাকে দয়াল নবীর নিকটে পাঠিয়েছিলেন, দয়াল হাবিব মায়ার নবীজি আমাকে আবার ফেরত পাঠিয়েছেন। জিবরিল আমিনকে বলেন মহান রব্বুল আলামিন, ও জিবরিল, ঠিক আছে তুমি থেকে যাও, আমি জানি দয়াল নবীজির ব্যাপারে কি বলতে হবে। দয়াল নবীজির ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওগো আমার বন্ধু, দুনিয়ার মধ্যেও তোমার উম্মতের ব্যাপারে তোমার রুসওয়া করব না, আর আখিরাতেও তোমার উম্মতের ব্যাপারে তোমার রুসওয়া করব না।
সুবহানাল্লাহ।
এতে বুঝতে পারা গেল মহান রব্বুল আলামিনের হাবিবকে দুনিয়াতেও লজ্জিত করা হয়নি, আর আখিরাতেও কোনো জিনিসের কমি করা হবে না। এই জন্য আমাদের প্রয়োজন রয়েছে দয়ার নবীজির কাছে কাকতি মিনতি করে চাওয়া। দয়ার নবীজিকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে, দয়ার নবীজিকে দুনিয়ার মালিক বানিয়েছিলেন, আর দুনিয়ার মালিক রয়েছে, আর জান্নাতের মালিক আল্লাহর হাবিব রয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিভাবে আসুন মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে সে পাওয়ারখানা দেখিয়েছেন কিভাবে, যে আমি বাস্তবে কেমন মালিক রয়েছি, কেমন আমার হুকমরানি রয়েছে। ও আমার উম্মত উম্মতিরা শোনো, একটি হাদিস আপনাদের নিকটে তুলে ধরি। সেই হাদিসের মধ্যে খুব সুন্দরভাবে বর্ণনা রয়েছে। সেই হাদিসের মধ্যে রয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী দয়ার নবীর নিকটে এসে আরজ করেন, ওগো আল্লাহর হাবিব, আমার বাবা আপনার সঙ্গে উহুদের মাঠে যুদ্ধ করার জন্য গিয়েছিলেন। যুদ্ধ লড়াইয়ে আমার বাবা শহীদ হয়ে গিয়েছে, আমার বাবা আর জীবিত নাই, আমার বাবা শহীদ হয়ে গিয়েছে। তারপরে আমার জন্য আমার বাবা নিজের তিনটি মেয়েকে রেখে গিয়েছেন। আরো বলি, ওগো আল্লাহর হাবিব, এখন খেজুর পাড়ার সময় রয়েছে, আরো কিছু কারজা রেখে গিয়েছিলেন, কিছু ধার রেখে আমার বাবা চলে গিয়েছেন। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের আশা এইটুকু রয়েছে, যখন আমি খেজুরগুলো পেড়ে নেব, যখন আমার ওই মাকরুজ লোকগুলো আসবে, যাদের কাছে আমার বাবা কারজা ধার নিয়েছিলেন, ওই ব্যক্তি যখন আমার বাড়িতে আসবে ধার নেওয়ার জন্য, খেজুর নেওয়ার জন্য যখন আসবে, ওগো আল্লাহর নবী, ওগো আমার দিলের টুকরা নবী, দয়া করে আপনি আসিয়েন, কারণ এতটি কারজা রয়েছে, এতটি আমার বাবা ধার নিয়ে শহীদ হয়েছে, আমার বাগানে এতটা খেজুর নাই যে তাদেরকে দিয়ে আমি শেষ করতে পারবো। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, দয়া করে আপনি যদি ওই খেজুরের পাশে দাঁড়িয়ে থাকেন, তবে ওই লোকগুলো জবরদস্তি করবে না, রাগারাগি করবে না। এই জন্য ইয়া রাসূলুল্লাহ আপনি আসবেন কিনা দয়া করে বলুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবীর চোখ ভরা চোখ ভরা জল দেখে, নয়ন ভরা পানি দেখে আল্লাহর হাবিবকে দয়া এসে গেল। সেই সাহাবীকে বলে, ঠিক আছে, আমি তোমার বাড়িতে অবশ্যই যাব, কিন্তু একটি কথা তোমারে বলি, যখন খেজুরগুলো পাড়া হয়ে যাবে, পাড়ার পরে তোমরা কি করবে? একবারে ভাগ ভাগ করে খেজুর রেখে যাবে, যেটা সবচাইতে অতি উত্তম খেজুর একদিকে করবে, তারপরে যেটা নরমাল হবে সেখানে রাখবে, দ্বিতীয় জায়গায় রাখবে, আর তার চাইতে যেটা কমজোরি হবে তৃতীয় জায়গায় রেখে এই মতো করে বেটে বেটে রাখবি।
সুবহানাল্লাহ।
সেই সাহাবী হযরত জাবির বিন আব্দুল্লাহ ঠিক দয়াল নবীর আদেশ মোতাবেক তিনটা ঢের তৈরি করে দিয়েছে, আর দয়াল নবীজির অপেক্ষা করতে আসেন। যাদের কাছে ধার নিয়েছিল তারা চতুর্থ দিক থেকে ঘিরে নিয়েছে আর বলতে আছে, ও জাবির বিন আব্দুল্লাহ, তুমি যতটা খেজুর নিয়ে রয়েছো।